এই ভাই দাঁড়া, দেখ আমি কি করেছি। আজকে নতুন বান্ডিল নিয়ে এমন একটা গেম প্লে করেছি যেটা দেখলে তোদের হাসতে হাসতে জামা কাপড়ও নষ্ট হয়ে যেতে পারে।
Killing spree! Killing spree!
প্রথমে তো দেখতেই পাচ্ছি আজ একটা বিরাট কাহিনী ঘটেছে, কারণ মাত্র ফ্রি ফায়ারে ঢুকেই দেখছি নতুন এই বান্ডিলটা এসেছে।
Killing spree!
20 ডায়মন্ড দিয়ে শুধু একটা স্পিন মারছি আর বাইরে গিয়ে তোরা দেখিস তো আমার লাকটা কত ভালো। আমি এটা হাঁটতে হাঁটতে এখানে নামলাম, নামিয়ে এখান থেকে একটা গান, হ্যাঁ গান পালাম। গান পাইয়ে এই যে সামনে মুখো যাচ্ছি, যে আসবে তারই কপালে প্রচুর পরিমাণ দুঃখ আছে, কারণ তোরা ভাবতেও পারবি না বট কিলার থেকে হয়ে গেছি প্রো প্লেয়ার কিলার। এতে একজনকে অলরেডি উপরে পাঠিয়ে দিলাম। এটা সামনে মুখো যাচ্ছি, ইকেও এক headshot দিতে গেলাম, কিন্তু আমার ভয়তে সে দৌড় মারলো, এমিন চল গেল, কিন্তু আমার হাত থেকে বাঁচতে পারবে না। এক headshot দিয়েই সে শেষ হয়ে গেল।
Double kill!
আমার ইতিমধ্যে 2টা কিল হয়ে গেছে, নামতে নামতে 42টা এখনও অ্যাক্টিভ আছে। এই তো সামনে আরেকটা, ইকেও এক headshot দিয়েই পগার পার করে দিলাম।
Triple kill!
আর একজন ইকেও headshot দিচ্ছি, কিন্তু এই দিক চলে যাচ্ছে। এই চামড়াটা মনে হচ্ছে গন্ডার মতো শক্ত, কিন্তু আমার হাত থেকে বাঁচতে পারবে না।
Quadra kill!
সেও চলে গেল উপরে, মানে চাঁদের দেশে।
Team's only on
আরেকজন ঝাপাতে ঝাপাতে আমার কাছে আসছে, কিন্তু তাকেও headshot দিয়ে উপরে পাঠিয়ে দিলাম।
Dominating!
আমার সাথে কেউ পারে, আমার সাথে কেউ পারে না। মানে কি বলবো, আমার সাথে কোনো প্রো প্লেয়ারই আমার সামনে এসে দাঁড়াতে পারে না। আমি আগে বট কিলার ছিলাম, মানে বট মারতাম, কিন্তু এখন আর বট মারি না। এই তো সামনে মুখো যাচ্ছি, দেখতেই পাচ্ছি। তোরা যদি কেউ আমার সাথে 1 ভার্সেস 1 কাস্টম খেলতে চাস তাহলে কমেন্টে তোদের ইউআইডি লিখে জানিয়ে দিবি, কারণ আমার সাথে আজ পর্যন্ত কেউ পারিনি। তোদের সাথে একটু খেলে দেখবো তোরা আমার সাথে পারিস কি কি। দেখতেই তো পাচ্ছি এক headshot দিয়ে কেউ উপরে পাঠিয়ে দিলাম। এই কি দেখলো না যে আমার গায়ে কি ড্রেস আছে, কেবল কালকে এই ড্রেসটা দিয়েছে, এই ড্রেস তো যে সে প্লেয়ার পায় না।
Unstoppable!
এই তো এই ড্রেস পরে যাচ্ছি, ওদের একটু আমার সামনে আসতে হলেও ভাইবে চিনতে আসা উচিত, কারণ আসলেই তাকে headshot দিয়ে আমি উপরে পাঠিয়ে দেবো। এই তো দেখতেই পাচ্ছি একজন এসে আমার সামনে আবার লাফালাফি শুরু করে দিয়ে, কিন্তু আমার সাথে সে পারবে। এই তো সামনে মুখে যাচ্ছি, দেখতেই পাচ্ছি গ্লোয়াল মারলাম, এই তুই কে এক headshot দিয়ে উপরে পাঠিয়ে দিলাম, পগার পার হয়ে গেল।
Rampage!
আমার এই গ্লোয়ালের কি স্কিন দেখেছি, সামনে ঘষছে, এটা আমার খুব ফেভারিট স্কিন। এই তো ইতিমধ্যে আরেকজনকে উপরে পাঠিয়ে দিলাম, ইতিমধ্যে 8টা কিল হয়ে
Killing spree!
Team Elimination Streak is smoking hot.
গেছে এবং 28টা এনিমি এখনও অ্যাক্টিভ আছে। এই তো সামনে মুখো যাচ্ছি, একটু ভুল হলেই আমার আকাশ ভরা তারা হয়ে যাবে। এই তো দেখতেই পাচ্ছ সামনে মুখো যাচ্ছি, আমার সামনে এসে কেউ দাঁড়াতে পারে না। এ পর্যন্ত তো কেউ এসে দাঁড়াতে পারিনি, আর ভবিষ্যতে কেউ পারবেই না। এনিমিগুলা সব free fire থেকে পলিয়েছে, যে জানে বট কিলার যখন battle royale অথবা বিয়ার র্যাঙ্কে নামে তার সামনে কেউ দাঁড়াতে পারে না। এই তো আমি যাচ্ছি, যে দেখতেই পাচ্ছ আমার সামনে কেউ আসছে না। এদিক যাচ্ছি, এদিক থেকে এদিক খুঁজছি, কিন্তু কেউ আসছে না, ভয় জ্বালায় আমার সামনে, কারণ কেউ যদি আমার সামনে আসে সে তো বাঁচবে না। একজন আমার পিছনে বেশি লাফালাফি করছে, মনে হয় বড় হড়িয়ে হয়ে গিয়ে, কিন্তু আমার সাথে পারে। এক headshot দিয়ে তাকে পগার পার করে Side দিলাম।
Killing spree!
এই তোর কাছ গেলাম, যাই লুট নিলাম, লুট নিয়ে এবার সামনে যাচ্ছি, দেখি আর কাউকে পাই কি কি, মানে কিছু বলার নেই। এরা কি ভাবে না যে আমার গায়ে দেখতে পাচ্ছে না যে কি ড্রেস আছে? এই ড্রেস দেখেও তো ওদের একটু হিসাব নিকাশ করে সামনে আসা উচিত। এবার এই যে সামনে মুখো যাচ্ছি, সামনে মুখো যেয়ে দেখতেই পাচ্ছি একটা ঘর, এই ঘরের মধ্যে কোনো এনিমি থাকলেই তার মানে রক্ষা থাকবে না, সে সোজা চলে যাবে উপরে, উপরে যাই খালি হাই হাই করবে, মানে কিছু বলার নেই। আমার সাথে কেউ পারে? এই তো সামনে মুখো যাচ্ছি, দেখতেই পাচ্ছি মানে আরেকজন আসছেই, কেউ এক headshot দিয়েই সোজা পগার পার, মানে কিছু বলার নেই।
Killing spree.
কিছুক্ষণের মধ্যে 10টা এনিমিকে উপরে পাঠিয়ে দিয়েছি, এখনও 23টা অ্যাক্টিভ আছে। আমার সাথে কেউ পারবে না, কারণ আমার গায়ে যে ড্রেস, এই ড্রেস দেখেই এনিমিগুলা এমনিতেই সব মরে যাবে, আমার সামনে কেউ আসবে না। এই তো উপরে সিঁড়ি বাইয়ে উঠছি, এইখান মনে হয় কেউ আসবে না, কেউই আসছে না, কারণ আমার ভয় বলে তো একটা কথা আছে, উপর থেকে আমাকে ড্যামেজ দিচ্ছে, মনে হয় মেরে ফেলবে, কিন্তু তাকে headshot দিয়ে পাঠিয়ে দিলাম উপরে, মানে কিছু বললাম না।
Killing spree.
আরেকজন আসলো, তাকেও headshot দিয়ে পাঠিয়ে দিলাম উপরে।
Killing spree.
এদের কি ভয়টয় বলে কিছু নেই যে আমার সামনে আসবে? আরেকজন আসলো, সেও চলে যাবে উপরে। ও আল্লাহ, গ্লোয়াল মারছে, গ্লোয়াল মেরে কি আমার সামনে বাঁচতে পারে? আমিও যাচ্ছি তার কাছে, যাইয়ে কুপা শামসুর মতো তাকে এমন headshot দিয়া দেবো, কিন্তু সে মানে বেশি প্রোগিরি করতে চাচ্ছে, কিন্তু আমার সাথে তো পারবে না। আমি এই তেমিন মুখো যাচ্ছি, যাই এবার তাকে ড্যামেজ দিয়ে দেখা যায় কি করি। ও মা, এ তো মরছেই নি, ইচ্ছা আমরা গন্ডারের মতো শক্ত, কই মাছের জান, কিন্তু আমার হাত থেকে তো বাঁচতে পারবে না। ফাইনালি তাকে দিলাম উপরে পাঠিয়ে।
Killing spree.
এবার দেখতেই পাচ্ছি আর একটা আমার সামনে আসে, ও মন করে সব বিরাট বড় প্লেয়ার, কিন্তু আমার সাথে পারে? আমি এই যে যাচ্ছি, যাইয়ে দেখতেই পাচ্ছি ওকে এমন headshot দেওয়া দেবো, ও আজ জীবনে ভয় জ্বালায় ফ্রি ফায়ারে লাভবে না। এই তো উপরে যাচ্ছি, উপরে যাই এমন headshot দিয়া দিলাম, এ চলে গেল উপরে। ওর গায়ে গেঞ্জি আছে, আমার গায়ে ড্রেস, যে ড্রেস আছে ওই ড্রেসেরই গেঞ্জি আছে।
Killing spree.
ও মন করছে বড় হয়ে হয়ে গিয়ে, কিন্তু আমার সাথে তো পারবে না। আমি এই যে উপরে দিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছি আমার সামনে খালি এনিমি আসার দরকার, সে এমন মার খাওয়া খাবে, সে আর ভয় জ্বালায় 6 মাসের মধ্যে ফ্রি ফায়ারে তো আপাতত লাভবে না। এই তুই বা সামনে মুখো যাচ্ছি, আমার সামনে ক্রিকেট খেলা ব্যাট, যাকেই পাবো তাকেই ছক্কা মার দেবো। একজনকে ছক্কা মার already দিয়েছি, সে চল গিয়ে সোজা স্টেডিয়ামের বাইরে।
Killing spree.
এবার ওর কাছে যাবো, যাই লুট নেব, লুট নিয়ে আমি আরেকজনকে খোঁজ করবো। ইতিমধ্যে 15টা কিল করা হয়ে গেছে, 17টা এখনও অ্যাক্টিভ আছে। এখান থেকে লুট নিলাম, লুট নিয়ে এবার এই যে সামনে মুখো যাবো, সামনে মুখো যাইয়ে যাকে পাবো তাকেই পগার পার করে ছেড়ে দেবো, অথবা এই ব্যাট দিয়ে এমন ছক্কা মারা মারবো সোজা বাউন্ডারি বাইরে চলে যাবে। এই তো সামনে মুখো যাচ্ছে, আবার দেখতেই পাচ্ছি আমার যে আজকে ভাব, মানে যে পরিমাণ মুডে আছি, আমার সামনে কোনো এনিমি আজকে দাঁড়াতে পারবে না, কারণ আমি আজকে নতুন ড্রেস পরে আইছি, আমার ভাবই আলাদা। এই ড্রেস পরে আইজু ইউটিউবে কেউ মানে গেম প্লে দিইনি, আমি দিচ্ছি। ওই জন্যই তোরা আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবি, আর সবসময় আমার পাশে থাকবি ভাই। আর কমেন্ট করে জানা তোদের কি কি চাহিদা আছে, ঠিক আছে? কারণ আমি অন্য ইউটিউবারদের মতো নাই যে ফেস দেখাবো ফেস দেখাবো ফেস দেখি অনেক ইমোশন নিয়ে খেলা করে, আমি সেই রকম নাই। মানে কি বলবো, এই তো হিট লিস্ট মেরে সামনে মুখো যাচ্ছি, যাইয়ে দেখতে পাচ্ছি আমার সামনে মনে হয় একটা এনিমি আছে। উর এবার মানে কি বলবো, উর অলরেডি মানে উপরে যাওয়া টিকিট কনফার্ম হয়ে গেছে। আমার সামনে এসে বেশি লাফালাফি করতে চাচ্ছে, কিন্তু ড্যামেজ দিচ্ছি, ড্যামেজ দিয়ে আমার সামনে বেশিক্ষণও দাঁড়াতে পারবে না, কারণ আমি আমাদের ইউনিয়নের সবচেয়ে বড় প্রো প্লেয়ার। এই তো তাকে ডাউন করে দিয়েছি, এবার ফাইনালি ড্যামেজ দিয়ে তাকে উপরে পাঠিয়ে দিলাম।
Killing spree.
এই তো দেখতে পাচ্ছি সামনে মুখো যাচ্ছি, আমার 16টা কিল করা হয়ে গেছে, এখনও 8টা এনিমি অ্যাক্টিভ আছে। এই 8টা এনিমি ভয় জ্বালায় আমার সামনে আসছে না, কারণ জানে যে ইতিমধ্যে সবচেয়ে বড় পুরো প্লেয়ার battle royale এ মানে বিআর র্যাঙ্কে নামিয়েছে, তার সাথে কেউই পারবে না। এই তো আমি যাচ্ছি, দেখতেই পাচ্ছি আমার সামনে একটা মাইক্রো, এই মাইক্রোতে উঠলাম, উঠে এবার যাবো, যাইয়ে যে সামনে বাঁধবে তাকে আর গান দিয়ে মারবো না, তাকে শুধু এই মাইক্রো দিয়ে একটা ধাক্কা মারবো আর সে চলে যাবে উপরে। আমার সাথে কেউ পারবে? আমার কি গান লাগে? আমার মতো একটা বড় পুরো প্লেয়ারের কোনো গান লাগে না, খালি এখান থেকে দেয় এখান থেকে হিট লিস্ট কিনতে হচ্ছে, কারণ কেউ ভয় জ্বালায় আমার সামনে আসছে না। এই তো এমনি যাচ্ছি, যাই এই তো মাইক্রো গাড়িতে উঠলাম, উঠে এবার যাচ্ছি, দেখি সামনে মুখ কোনো প্রো প্লেয়ার আছে কি কি, যাকেই পাবো তাকে তো থবো না আজকে, তাকেই মেরে ফেলবো। এই তো এবার সামনে মুখো যাচ্ছি, দেখতেই পাচ্ছ ট্রাক নিয়ে সামনে মুখো কোনো এনিমি নেই। এই যে হিট লিস্টের প্লেয়ারটা এখানে কোথাও পলিয়ে আছে, মানে লুকিয়ে আছে আর কি। ওকে যদি ধরতে পারি ওকে যে কী করবো ও নিজেও জানে না।
You feel the heat?
ও ভয় জ্বালায় 6 মাসের মধ্যে ফ্রি ফায়ারে আপাতত লাভবে না, কারণ আমি যাকে একবার মারি সে আর বাঁচে না।
The arena's getting crazy.
এই তো গাছের গোড়ায় আমাকে দেখে পলাচ্ছে, কিন্তু পলিয়ে বাঁচতে পারবে? এক headshot দিয়ে পগার
Killing spree.
Finding glory awaits.
পার। এই তো আরেকজন সামনে মুখো আসছে, তাকেও এক headshot দিয়ে ডাউন।
Who's gonna bring home the trophy?
এবার সামনে মুখো যাচ্ছি, সামনে মুখো যাইয়ে ওকে এমন headshot দিলাম ও সোজা চলে গেল শ্বশুর বাড়ি।
Killing spree.
এই তো ইকেও শ্বশুর বাড়ি পাঠিয়ে দিলাম।
Killing spree.
ইতিমধ্যে 19টা কিল হয়ে গেছে, এখনও 3টে এনিমি অ্যাক্টিভ আছে। এই তো ইতিমধ্যে একজন মহিলা এনিমি এসে আমাকে জ্বালাচ্ছে, কিন্তু আমার হাত থেকে তো বাঁচতে পারবে না। এই তো খুব প্রো প্লেয়ার মনে হচ্ছে, আমার সাথে কি পারবে? এই তো তাকে ড্যামেজ দিয়ে ও মা আমাকে মেরে ফেললো। ইনজেকশন করলাম বাঁচার জন্য, কিন্তু আমার কাছে এসে আমাকে ড্যামেজ দিয়ে উপরে পাঠিয়ে দিল। খুব খারাপ লাগলো ভাই যে এত 19টা এনিমি কিল করার পরেও শেষ এই মহিলার হাতে মরে গেলাম।
Blazing Showdown! The final champion's about to be crowned.
এই মহিলার নাম ঝুমুর, এর আমি পরের ম্যাচে দেখে নেব।